নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling with Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। অনেকেই আছে যারা পরীক্ষার হলে নার্ভাস ফিল করে, আর এটা সম্পূর্ণ স্বাভাবিক। অনেক সময় পরীক্ষাগুলো স্ট্রেসফুল হয়, তবে রিল্যাক্স করার জন্য কয়েক মিনিট সময় নিলে তা সত্যিই তোমাকে ফোকাস করতে এবং তোমার সেরা পারফরমেন্সটি দিতে সাহায্য করবে। আজকের এই ছোট্ট meditation টি তোমাকে কিছু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম তোমার মন এবং শরীরকে শান্ত করার জন্য গাইড করবে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথম তিরিশ সেকেন্ড নিজের চেয়ারটিতে আরাম করে বসো। নিজের পা দুটি মাটিতে মেশাও এবং রিল্যাক্স করো। সবসময় মনে রাখবে মেরুদণ্ড সোজা রাখতে হবে, কিন্তু তুমি যেন কমফোর্টেবল থাকো, রিল্যাক্স থাকো, নিজেকে ফোর্স করবে না। ধীরে ধীরে চোখ দুটো বন্ধ করো। আর যদি মনে হয় এক্সাম হলে চোখ বন্ধ করাতে সমস্যা হয়, তাহলে চোখের দৃষ্টি নরম করো। Now relax your body. এবার দু মিনিট ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। ধীরে ধীরে নিজের শ্বাসের দিকে মনোযোগ দাও। নাক দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নাও। নিজের পেটের ওঠানামা অনুভব করো। এবার শ্বাসটি দুই গোনা পর্যন্ত হোল্ড করো। এবার ধীরে ধীরে শ্বাস ছাড়ো। প্রতিটি নিঃশ্বাসের সাথে সাথে অনুভব করো তোমার টেনশনগুলি বেরিয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ এই ব্রিদিং এক্সারসাইজটি রিপিট করো। তোমার মনোযোগ থাকবে তোমার শ্বাসের প্রবেশ এবং প্রস্থান, অর্থাৎ ইনহেল অ্যান্ড এক্সহেলের ওপর।
এবার এক মিনিট পজিটিভ অ্যাফার্মেশনের জন্য চুপচাপ মনে মনে নিজের সম্পর্কে কিছু পজিটিভ অ্যাফার্মেশন করতে হবে, যেমন আমার মন শান্ত, আমি মনোযোগী, আমি প্রস্তুত পরীক্ষার জন্য, আমি কনফিডেন্ট, আমার নিজের জ্ঞান এবং ক্ষমতার উপর আস্থা রয়েছে। এটি কয়েক মিনিট রিপিট করতে হবে। শেষের তিরিশ সেকেন্ড নিজেকে এক্সামের জন্য ফিরিয়ে আনতে হবে ধ্যান থেকে। নিজের শরীরে অনুভূতি লক্ষ্য করো, হাতের আঙুল এবং পায়ের আঙুলগুলি নাড়ো। তুমি রেডি হলে ধীরে ধীরে গভীর শ্বাস নাও এবং চোখ দুটি খোলো। মনে রাখবে, তুমি এই পরীক্ষার জন্য কঠোর স্টাডি করেছ এবং তুমি সক্ষম। একটি গভীর শ্বাস নাও, নিজেকে বিশ্বাস করো এবং নিজের হান্ড্রেড পারসেন্ট দাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং পরবর্তী কী বিষয় নিয়ে আলোচনা করলে ভালো হয় সে সম্পর্কে জানাতে ভুলো না। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও।